আমি সব ব্যবস্থা করে ফেলেছি আরু, সামনেই তোর পরীক্ষা। পরীক্ষা? হ্যাঁ রে, তোর তো খুব ইচ্ছে ছিল না তুই পড়াশোনা করবি, তাই জন্য আমি তোর জন্য হায়ার সেকেন্ডারি পরীক্ষার ব্যবস্থা করে দিয়েছি। লেকিন মা, আমার তো वो क्या বলতে বয়স চলে গেছে, এখন আমি फिर से ये सब स्टार्ट করলে लोग तो हंसेंगे मुझ पे। वो मुझे पता है कि मैंने पढ़ाई लिखाई पूरा नहीं किया है, আমি এই বাড়ির কিছু বুঝিও না, इसलिए तो हम जाना चाहते हैं। আর তুই যেটাকে চলে যাওয়া মনে করছিস সেটা তো চলে যাওয়া নয়, সেটা হলো পালিয়ে যাওয়া। তোর যখন মনে হচ্ছে তুই এ বাড়ির সব কিছুর সাথে মানিয়ে নিতে পারবি না, তখন তুই পালিয়ে যেতে চাইছিস। কিন্তু আমার প্রশ্ন হলো, তুই পারবি না কেন? তুই কেন এই বাড়ির আদব কায়দা শিখে নিতে পারবি না? যে মেয়ে তার আম্মুর জন্য সব কিছু করতে রাজি ছিল, সে শুধুমাত্র একটা বাড়ির আদব কায়দা শিখে নেবার ভয়ে, মানিয়ে নেবার ভয়ে পালিয়ে যাবে, ভয়ে পিছিয়ে যাবে। এটা কি মেনে নেওয়া যায়? তুই বল। তুই হলি আমার গর্ব আরু, আর আমি এটাও প্রমাণ করব তুই কোনো কিছুতে কারোর থেকে পিছিয়ে নোস। আজ তোকে নিয়ে যারা কথা বলছে, কেন বলছে জানিস? কারণ ওরা তোকে দুর্বল ভাবছে, আর যে কোনো দুর্বল মানুষকেই সমাজ কষ্ট দেয়। এবার তোকে ঠিক করতে হবে, তুই কষ্ট পাবি না শক্ত হবি, তুই হার মেনে নিবি না নিজেকে তৈরি করবি। আরও তুই কিন্তু কোনো ভুল করিসনি, তাহলে তুই কেন যাবি এই বাড়ি ছেড়ে? এই প্রশ্নটা নিজেকে কখনো করেছিস? শোন, এই বাড়িটা যতটা অভ্রর ঠিক ততটাই তোরও। আরও একটা কথা কি জানিস, লেখাপড়া শেখার কোনো বয়স হয় না। তোর যদি সত্যি সত্যি লেখাপড়া করার ইচ্ছে থাকে, তুই যে কোনো বয়সে শুরু করতে পারিস।
জানবি শিক্ষাই কিন্তু মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে পারে, সঠিক পথ দেখাতে পারে, সঠিক ভাবনা চিন্তা তৈরি করতে পারে। যেদিন তুই নিজেকে সঠিক শিক্ষায় শিক্ষিত করে নিজের পায়ে দাঁড়াবি, তুই নিজে নিজের উপর বিশ্বাস রাখবি, সেদিন অন্য কেউ তোর দিকে আঙুল তোলার সাহসই পাবে না। তোর অতীত নিয়েও কেউ কিচ্ছু জানতে চাইবে না। তোর এই তৈরি হয়ে ওঠার লড়াইয়ে আমি তোর পাশে থাকবো।
আমিও।
আমিও। দেখলি তো আরো, ভালো কাজে তুই সবসময় ভালো মানুষগুলোকে পাশে পাবি। কাল সকাল থেকেই তোর জীবনের একটা নতুন অধ্যায় শুরু। আমায় কথা দে আরু, তুই আর পিছিয়ে যাবি না। এইবার এই লড়াইটা মাথা উঁচু করে লড়বি, কথা দে।
ঠাম্মি, অনেক তো রাত হলো, এবার শুয়ে তো পড়ো।
কিন্তু তার আগে একটা কথা বলতে হবে যে তুই বুঝি আজকেও ঘরে শুতে যাবি না?
কেন গো ঠাম্মি, আমি তোমার পাশে শুয়েছি, তোমার ভালো লাগছে না?
শোনো কথা মেয়ের, আমি বুঝি সেই জন্যে বলেছি। আসলে কি বলতো, আজকাল কিন্তু প্রায়ই দেখি তুই আমার এই ঘরে এসে ঘুমোস, তাই জিজ্ঞেস করছিলাম। হ্যাঁ রে তিস্তা, তোর সঙ্গে নীলের কিছু হয়নি তো? তিস্তা, আমার দিকে তাকা। তুই কিন্তু চেষ্টা করলেও আমার চোখে ফাঁকি দিতে পারবি না তিস্তা। কি হয়েছে?
ঠাম্মি,
কি হয়েছে তিস্তা?
জানো তো ঠাম্মি, দিনা ঠিকই বলতো, কোনো সম্পর্কে অবিশ্বাস জায়গা করে নিলে সেই সম্পর্ক আর জোড়া লাগে না।
অবিশ্বাস?
এরকম কথা কেন বলছিস তিস্তা? কি হয়েছে তোরা নীলের মধ্যে কি হয়েছে?
জানো তো ঠাম্মি, খুব ইচ্ছে করে সেই ছোটবেলার মতন দির কাছে গিয়ে দিকে জড়িয়ে ধরে মনের সব কষ্ট উগড়ে দিই, তাতে যদি একটু হালকা হওয়া যায়। কিন্তু কি করব বলো, দির তো নিজের জীবনে কত দুশ্চিন্তা, কষ্ট, কত সমস্যা।
ও, তার মানে আমি ঠিকই বুঝেছি, নীল কি তোকে?
না না ঠাম্মি, নীল না, আমি ওকে অনেকগুলো বছর আগে আমার জীবন থেকে দূরে সরিয়ে দিয়েছিলাম। আর আজ যখন নীল ঠিক সেই কাজটাই আমার সাথে করলো, তখন আমি কিছুতেই মানিয়ে নিতে পারছি না। আমি কি করব বুঝতে পারছি না ঠাম্মি।
ছি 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 ছি, এসব এসব কি বলছিস তিস্তা? তোরা কেন দুজনে দুজনের থেকে দূরে থাকবি বলতো? একটা কথা তো তুই জানিস, একটা সম্পর্ক গড়তে বহু বছর লাগে রে, কিন্তু ভেঙে দিতে একটা মুহূর্তও নয়। তুই তোর দিকে দেখ, কেমন শক্ত করে আজও আকাশের হাতটা ধরে রেখেছে।
আকাশদাও যে ওকে ভালোবেসেছে। সবাই তো আর আকাশদা হয় না ঠাম্মু, আর না আমি দির মতন হতে পেরেছি।
বাবা আর পারি না। এই যা, উফ, রান্নাঘরের আলোটা নেভাতে তো ভুলে গেলাম। দূর বাবা। আহ,
বসো, চলো বসো।
আকাশ, ওই রান্নাঘরের আলোটা জ্বলছে।
জ্বলুক, একদিন জ্বললে কিছু প্রবলেম হবে না, তুমি বসো না, বসো।
আরে বাবা রে,
ওই দেখি পাটা দেখি, দেখি।
কি করছো আকাশ?
পায়ে তোমার টান লেগেছে।
না না ছাড়ো না, আমি ঠিক আছি।
সারাদিন তুমি সবার জন্য এত কিছু করো, সবার কি চায় না চায় তুমি সব খেয়াল রাখো, কিন্তু কেউ তোমার দিকটা একটুও দেখে না।
আর আমিও তোমার উপর নজর দিতে পারি না।
অনেক নজর রাখো তুমি, পাটা ছাড়ো তো এবার। বাড়িতে সব ছেলে মেয়েরা আছে, ওরা দেখলে কি বলবে?
সে না হয় বুঝলাম, তো সারাদিন শুধু অন্যের কথা ভাবলে চলবে? তোমারও তো বয়স হয়েছে, এবার নিজের কথাটা ভাবো। হ্যাঁ, কতবার বলি দু চারজন কাজের লোক রেখে দিই, কিন্তু তুমি তো কোনো কথা শুনবে না। ওরাই তোমার কাজগুলো সামলে দেবে।
আমার বাড়ির কাজকর্ম আমি যতটা ভালোবেসে করব ততটা ভালোবেসে কি বাইরের লোক করবে নাকি? আর আমার কথা ভাবার জন্যে এই যে আমার বরটা আছে, তার তো আবার বয়স বাড়ছেই না, দিন দিন কমছে।
আচ্ছা ইরা, তোমার আমার উপর রাগ হয় না? মনে হয় না যে আমি ভালো বাবা হয়ে উঠতে পারিনি?
ওমা, এ আবার কি কথা আকাশ?
আমি এত বছর একটা জিনিস খুব ভালো করে বুঝেছি, তুমি আমার থেকে অনেক বেশি স্ট্রং। আমি হয়তো বাইরে থেকে দেখায় যে আমি ভীষণ স্ট্রং, আমাকে কোনো কিছু এফেক্ট করে না, কিন্তু ভেতরে ভেতরে আমি অনেকটাই দুর্বল। আর পাঁচটা মানুষের মতো আমিও কষ্ট পাই, আমিও ভয় পাই। আর হয়তো ভাবে ওর বাবা ওকে ভালোবাসে না, কিন্তু তুমি তো জানো আমি ওকে কতটা ভালোবাসি। ও আমার ছোট্ট প্রিন্সেস, ও হয়তো আমার মনের মতো হয়ে উঠতে পারেনি, কিন্তু তার জন্য আমি তোকে দোষ দিই না। ওর তো সত্যি কিছু করার ছিল না। কিন্তু সারা জীবন আকাশ চ্যাটার্জির দিকে কেউ আঙুল তুলতে পারেনি, এটাও তো ঠিক। কিন্তু আজ যখন আমার সবচেয়ে প্রিয় মানুষটার দিকে সবাই আঙুল তুলছে, কেন জানি না আমি কিছুতেই মানতে পারছি না।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।